Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। অনেকটাই মানে ভীষণই ভালো আছি। পুরুলিয়ায় আছি বলে কথা, একদম বেডটি পেয়ে যাচ্ছি হাতের সামনে, কি আর বলবো বলো না। সত্যি বড়দিদি একদম কিচ্ছু করতেই দিচ্ছে না জানো, একদম মানে সব কিছু হাতের কাছে এনে দিচ্ছে। আর এই হলো পুরুলিয়ার ভিউ, মানে আমার দিদির বারান্দা থেকে এই পুরুলিয়া শহরটাকে এত সুন্দর দেখতে লাগে। সামনে এই যে লাল রঙের দুর্গা মন্দির, পাশেই অযোধ্যাকে দেখতে পাওয়া যায়। মানে কি সুন্দর যে দেখতে লাগে না আমার, মানে কি বলবো, আমি এটার জন্য ওয়েট করে থাকি যে কখন রোদ বেরোবে, মানে সকালটা হবে, একটুখানি দাঁড়াবো, একটুখানি বসবো এখানটাতে। তারপর সানা তো ঘুম থেকে উঠে পড়েছে, সানা ঘুম থেকে উঠে পড়েই আমাদের কাছে চলে এসেছে, আর আমি ওকে কোলে করে নিয়ে নিয়েছি। আর ও কি যে খুশি, ওকে মানে তোমরা বললে মানে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, বা তোমরাও বুঝতে পারবে না। ও মানে কি বলবো, ও এতটা খুশি আমাদেরকে দেখে। আর আমাকে না ও সত্যি ভীষণই একটা অন্যরকম ভালোবাসে জানো তো। তো সেজন্য আমার <laughs> নিজেরও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো ভীষণই মজা করছি এখন। আর এদিকে দেখো দিদি কিন্তু সকাল সকাল একদম তরকারি রেডি করে দিয়েছে, মানে কেটে বেটে একদম রেখে দিয়েছে। আজকে কি কি হবে ঠিক জানি না, মোটামুটি এখন কেটে রেখে দিচ্ছে সবজিগুলো। এরপরে হচ্ছে যে একে একে এরপর সানাকে তো আমি নিয়েই আছি, দিদি তারপর সানাকে খাওয়াবে, আমরাও মুড়ি খাবো। মুড়ি খাওয়ার জন্য ওই যে বেগুনি করছিল, কারণ জামাইবাবু অফিস বেরোবে, মুড়ি খেয়ে বেরিয়ে যাবে, আর এসে দুপুরবেলাতে একসাথে ভাত খাবো, এরকমটাই হয়। মানে পুরো পাক্কা এক বছর পর আমরা পুরুলিয়ায় এসেছি। আগের একদম এক বছর আগে দিদি প্রেগনেন্সির সময় আমরা পুরুলিয়া গেছিলাম, ঠিক এই আগস্ট মাসেই জানো তো। সেই জন্য ভীষণই ভালো লাগছে যে এক বছর পর এসেছি, আর এবারে আবার সানা আছে। আর সানার জন্য এত মন খারাপ লাগছে, সেজন্যই ছুটে চলে গেছিলাম একদম। তো পুরুলিয়ার ডিস্টেন্স একটু বেশি তো, যদি এই কাছে হতো একদম খুব ভালো হতো, অনেকটাই দূর সেজন্য একটু অসুবিধা হয়। তো যাই হোক, এরকম কোনো প্রবলেম নেই, ট্রেনে বাসে গেলেই হবে, একটা ট্রেনে চলে যাওয়া যাবে, আবার একটা বাসেই যাওয়া যাবে, এরকম আর কি। তো দিদি কিন্তু এদিকে দেখতেই পাচ্ছ রান্না কিন্তু চাপিয়ে দিয়েছে, ভাত, তারপর ওদিকে মাছ ভাজাও করে নিয়েছে, মাছের ঝোল হবে বোধহয়, সিম্পল হবে। আর ওদিকে শাকও কেটে রেখেছে, শাকগুলো দিয়ে মনে হয় ওই সেই পুনকো শাকের পোস্ত হয় না, ওটা হয়, আমরা খাই, বেশ ভালো লাগে। আর ওল ভাতে দিয়েছে, ওটাও মনে হয় ভাত খাওয়ার সময় মাখা হবে। তো এই সিম্পল আজকে রান্না হবে। চলো আজকে তোমাদের সাথে বড়দিদির রান্নাটা শেয়ার করা যাক। দেখো প্রথমেই ও কিন্তু ভয়ে ভয়ে রান্না করছে, বলছে অনেকদিন পর এতজনের রান্না করব, তো কীরকম হবে না হবে ঠিক জানি না। আর সুমিতদা কালকে রাত্রেবেলা চলে গেছিলো ডিউটি করতে, দেন আবার চলেও এসছে, কারণ ওর ডিউটি না সরি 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 চলে গেছিলো, আজকে সকালবেলাতে এসেছিলো, 9টার দিক করে চলে এসেছিলো। তো এখানে মুড়ি টুড়ি খেলো, আর এখানে যে ভাত ফাত খাবে, দেন আবার মনে হয় 6টা থেকে বা সন্ধ্যাবেলা থেকে আবার ডিউটি আছে। তো সেই কারণে দিদি বলছে যে এতজনের রান্না অনেকদিন পর করবো তো কীরকম কীরকম লাগছে। তো সেই জন্য আমার অত ভয় পাওয়ার কিছু নেই, ধীরে সুস্থে আস্তে আস্তে কর, যদি খারাপও হয় সেটাও খাবো, আর ভালো হলে তো কোনো কথা নেই। তো ও অনেক ইয়ে করে করেই রান্নাটা করছে, আর যথেষ্ট ভালো খেতেও হয়েছিল। তবে প্রথম দিন তো অনেকটা মানে কীরকম হয়ে গেছিলো আর কি কালারটা, বাট পরের দিন থেকে যে রান্নাগুলো করছিল, উফ কী যে ভালো লাগছিলো। আমি তো আর প্রত্যেক দিনের ভিডিও করতে পারিনি বলো না, অত ভিডিও করা মানে তো বুঝতেই পারছো কবে মানে কখনই আর এডিট করবো আর কখনই আর ছাড়বো, এরকম ব্যাপার হয়ে যায়। তো প্রত্যেক দিন ভিডিও আমি করতে পারিনি, যতটুকু করেছি আমি ছোটো ছোটো করে করেছি। এই ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, কারণ এটা তো আমি একদম সকাল থেকে রাত পর্যন্ত সেদিনকে কি করেছি, মানে পুরুলিয়া যাওয়ার পরের দিনকে, তো সবটাই তোমাদের সাথে আজকের ভ্লগে শেয়ার করব। তো সেই জন্য একটু হয়তো বড় হয়ে যাবে, আর পরের দিনকের ভ্লগগুলো হয়তো একটু ছোটো ছোটো করে করবো মিনি ভ্লগের মতন। তো দেখা যাক। বড়দিন কিন্তু এদিকে আমি বকতে বকতে ওর মাছের ঝোল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি বড়দিকে বললাম এইটুকু মাছের ঝোলে 6-7 জনের হয়ে যাবে তো, 6 জন মোটামুটি ছিলাম মনে হয়, আমি মেজদি সুমিতদা 3 জন, আর ওদিকে বড়দি আর সুব্রতদা, তার মানে 5 জন হচ্ছে আর কি। তো হয়ে যাবে। তো বললো যে সেটাই তো একটু কমে গেল মনে হচ্ছে, ডাল করবো নাকি? আমি বলছি না আর করতে হবে না, তো এটা দিয়েই মোটামুটি সবারই খেয়ে নেবো আজকের দিনটা। তো মোটামুটি ঠিকঠাকই হয়ে গেছিলো। এদিকে তো সানার খাবার এলি, সানা এখন তো মানে ছুটে ছুটে চলে যায়, নয়তো কান্নাকাটি করে। এটা কিন্তু আগে করতো না, এই বড়দি বলছে যে তোরা এসছিস বলে এরকমটা করছে, নাহলে কিন্তু চুপচাপ চলেই আসতো এরকম। দেখো দেখছো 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 ওর কান্নাটা দেখো, একবার ও খাবারটা নিয়ে এসেছে বলে আমার একদম পাটাকে টেনে ধরেছে যে না যাবোই না যাবো না। আর এখন তো মোটামুটি দাঁড়াতে শিখে গেছে, সব কিছু ধরে ধরে, হাঁটতে অতটা পারছে না, মানে নিচেতে হাঁটবে না, খাটের উপরে বলো তখন কিন্তু হেঁটে দেবে। তোমরা নিশ্চয়ই বড়দিদির রিলসে দেখিয়েছো, কিন্তু একটু একটু করে ছাড়ছে, মানে হাঁটছে কি সুন্দর। তো আমি সেজন্য আর দেখাইনি সেরকমভাবে। ও দারুণ, মানে এত সুন্দর, আর ও ভীষণ শয়তান, জানে নিচে মানে সাবধানে, শয়তান নয় সাবধানে আর কি, যে নিচে হাঁটলে জানে পড়ে যাবে, তো সেই কারণে ও কিন্তু ধরে ধরে ওই খাটের ওপরেতেই হাঁটে, যেটুকু হাঁটে। তো ফাইনালি আমার কিন্তু স্নান দান হয়ে গেছে। স্নান টান করার পরই আমি কিন্তু উপর ছাদে চলে এসেছি জামা কাপড় মেলে দেবো বলে। বড়দিদি বারান্দাতেই মেলে, কিন্তু এতজন এসে এতজনের জামা কাপড় তো আর বারান্দাতে তো মেললে তো আর ধরবে না, তো সেই কারণেই ছাদেতেই আমি মেলে দিতে এসেছি। ওরাও সবাই মেলে টেলে নেবে। আর বড়দিদি আর সানা যেগুলো হয় শুভব্রতদা, ওগুলো ওরা বারান্দাতেই মেলে নেয়, কেন সবসময় যাওয়া আসাটা সম্ভব নয় ছাদেতে সানাকে নিয়ে, তো সেই কারণেই আর কি। তো আমার ছাদে নিয়ে মেলে দিলাম। আর দেখো ছাদ থেকে তোমাদেরকে দেখাচ্ছি একদম কাছেই, দেখো পুরুলিয়ার ওই জেলা স্কুল না জেলা স্কুল একটা কি আছে না, নাকি প্রাইমারি স্কুল, যাই হোক কিছু একটা, ওইটা একদম কাছেই দেখতে পাওয়া যায়। আর ওদিকে আছে, আর ওইদিকে তো দুর্গা মন্দিরটা আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই পাশ দিয়ে অযোধ্যাটা দেখতে পাওয়া যায়, ফোনে তো অতটা দেখতে পাওয়া যাচ্ছে না, বাট খুব সুন্দর একদম। আর যখন মেঘ টেঘ ধরে, মেঘ ধরলে না, হ্যাঁ মেঘ ধরলেই মনে হয় একদম স্পষ্ট দেখতে পাওয়া যায় দিদিদের বারান্দা থেকে। তো যাই হোক, আমি নিচে নেমে একটু চলে এসেছি। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি, কারণ কালকে তো অনেক জার্নি করে এসেছি, তো সেই কারণে শ্যাম্পুটা করে নিয়েছি। সেজন্য একটু চুলটাকে ওই সে লিভনটা আছে ওটা একটু মেখে নিলাম। চুলটা খুব সিল্কি হয়ে যায় ওটা মাখলে আর কি, বেশ ভালো লাগে, আমার দারুণ লাগে। আর এদিকে সুমিতা বলছে আয়নাটা নেই, আমি বলছি এই তো আয়না চলছে, সরি আয়নাটা আছে, তুমি নাও। ও বুঝতেই পারেনি যে আমার ফোনটা চলছে। ও আপনার বিন্দাসে এমন চুল টুল আঁচড়ছে, ও জানেই না যে আমার ফোনটা। দেন আমি যখন বলছি যে এটা আমার ফোন, তখন বলছে এই আমাকে দিবি না কিন্তু, আমি খালি গায়ে ছিলাম। আমি বলছি না এসব চলে যাবে, তোমার কিছু করার নেই। তো যাই হোক, এদিকে কিন্তু বড়দি ভাতটা লাস্টের দিকেই বসায়, কারণ গরম গরম ভাতটাই খাওয়া হয়, তো সেই কারণে এদিকে কিন্তু দিদি রান্না হয়ে গেছে পুনকো শাকের পোস্ত, মাছের ঝোল, আর এদিকে ওল ভাতে। ওল ভাতেটা এখনও মাখা হয়নি, জাস্ট সেদ্ধ করে রাখা আছে, শুভব্রতটা এলে মাখা টাকা হবে। তো চলো আমি তোমাদের সাথে পুরো দিদিদের ফ্ল্যাটটা শেয়ার করে দিচ্ছি। তোমরা অনেকেই জানতে চাইছো, আর দিদিরা কোথায় থাকে সেটাও বলে দিচ্ছি। দিদিরা থাকে হচ্ছে যে পুরুলিয়ার হুচুকপাড়া দুর্গা মন্দিরের কাছে। তো এটা হচ্ছে যে দিদিদের ডাইনিং, একটা বড় সড়ো ডাইনিং। আর এখানে তো বাসনপত্র একটা রাখার র্যাক আছে, গ্যাস, ওইদিকে মশলাপাতি রাখার একটা র্যাক আছে, ইন্ডাকশান ওভেন সব কিছু ওই থাকে থাকে রাখা আছে। আর নিচের দিকে থাকে সবজি এসব, আর জলের ফিল্টারটা। আর এদিকে আছে একটা বেসিন, বাথরুম, আর এইদিকে আছে একটা ফ্রিজ। ফ্রিজটা ওরা নতুন কিনেছে, আর ইনভার্টারটা ওরা নতুনই করেছে। আর এটা হলো বড়দিদির রুম, এটাতে বড়দিদিই থাকে, মানে ওরা তিনজনেই থাকে আর কি। তো এখানে সুন্দর করে বিছানাটাকে বাগিয়ে রেখেছে, দুটো টেডি বিয়ার রেখেছে, এদিকে ঘড়ি, আর এদিকটাও সুন্দর করে রেখেছে। সানারই সব জিনিসপত্র বেশিরভাগই, কারণ একটা বাড়িতে বাচ্চা থাকা মানে তো ওরই সব কিছুই থাকে আর কি। সাবান, শ্যাম্পু, লোশন, পাউডার, এদিকে খাবারের কৌটো, কত রকমের জিনিস তার নেই ঠিক, বালিশ, কাঁথা সব কিছু এদিকে রাখা আছে। আর দরজার পেছনে আছে একটা অ্যাটাচ বাথরুম। বাথরুমটা খুবই সুন্দর, সেটা তো দেখাতে পাচ্ছি না, তো সেই কারণে আর কি। আর এদিকে সানাকে এখন পটি বক্সে বসানো হয়েছে। তো ওর পটি বক্সে বসার সময় ওর মুখটা এক একবার যা হয় না, মানে আমরা হেসে মরে যাই। তো যাই হোক, এটা হলো একটা গেস্ট রুম, মানে এখানেতে এসে আমরা থাকি। তবে ওই ঘরটাতে এসি যেহেতু আছে সেজন্য আমরা নিচেতে বিছানা করি, মাঝে মাঝে শুয়ে পড়ছিলাম। আর সুমিতদারা এলে, মানে সুমিতদা যখন থাকছে তখন এখন আবার এই রুমটাতে শোয়া হয় আর কি। তো দেখতেই পেলে এদিকে রুমটাতে আছে একটা একজনের জন্য খাট, আর একটা বড় সড়ো চেয়ার, ওই চেয়ারটাতে বসতে ভীষণ ভালো লাগে। আর আছে দিদির ঠাকুর, একটা মানে টেবিলের ওপর ঠাকুর আছে, আরও অনেক কিছুই আছে। আর এদিকে ছিল ওই মানে স্টোরেজ রুমের মতন আর কি, ওইখানটাতে রুম নয়, ওখানে একটা ফাঁকা টাইপের আছে, ওখানে দিদির পাতন, ট্রলি ব্যাগ, আমাদের ব্যাগ সব কিছু রেখে দিয়েছি। আর এখানে আমরা আগের বছর এসে ওই দেয়ালেতে গাছ, মানে ওই শোপিসগুলো আর কি, র্যাকগুলো কি সুন্দর রেখেছিলাম সাজানোর জন্য। আর এইখানে ডাইনিংটাতে এটা দেখাতে ভুলে গেছিলাম, হোম থিয়েটারে একটা স্পিকারের মতন আছে, আর একটা আছে বজরংবলী। আর তো এগুলো বেশ সুন্দর। এটা দিদিদের ফ্ল্যাট তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগছে দিদিদের ফ্ল্যাটটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবে না। তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমার রিলসেই কি আমার ভিডিওতেই কি, তো তোমরা এইভাবে কিন্তু আমাকে সারা জীবন ভালোবাসা দিয়ে যেতে থেকো, আমি যেন অনেক দূর পৌঁছাতে পারি তোমাদের ভালোবাসায়। আর এদিকে দেখো আমি একটুখানি, আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম স্নান দান করে। আর এদিকে সানাও আমাদের সাথে খেলাখেলি করছে, এই যে একটুখানি করে দাঁড়াচ্ছে, একটুখানি করে পড়ে যাচ্ছে, একবার মেজো মিমির কাছে যাচ্ছে, একবার মেসোর কাছে যাচ্ছে, আর একবার ছোটো মিমির কাছে আসছে। তো এই করে করেই ওর বেশ এখন টাইমটা খুব সুন্দর কাটছে। ও ভীষণ খুশি, ঘুম থেকে উঠলেই আগে দেখতে যায় আমরা আছি কি নেই, এরকম ব্যাপার, উকি মেরে দেখবে। মানে ওর যে কায়দা কানুনগুলো এত ভালো, তোমরা না দেখলে বুঝবে না, কি বলবো আর। তো যাই হোক, এরকম করতে করতে অনেকটা বেলা বেড়ে গেছিলো। আর সুব্রতদা বললো যে আমার একটু আসতে দেরি হবে, তোরা খেয়ে নে। তো সেই কারণে আমরা আবার বসে পড়লাম, আমি, মেজদি আর সুমিতদা। দিদি দাদা এলেই খাবে। আমরা বললাম যে সবাই মিলে একসাথেই খাবো চলো, বললো যে না তোরা খেয়ে নে। তো আমরা ঠিক আছে, খিদেও পেয়েছিলো আর কি অনেকক্ষণ, মানে সেই সকালবেলাতে মুড়ি খেয়েছিলাম তো সেজন্য খিদেও পেয়ে গেছিলো। আমার আবার কোথাও গেলেই খেতে পাই, ঘরেতে আবার খিদেই পায় না, শুধু একবার ভাত খাই ঘরেতে আবার। তো যাই হোক, এদিকে তো আমরা খেয়ে নিচ্ছি, এদিকে মেজদির ভাত বেশি হয়ে গেছিলো বলে সেজন্য মনে হয় দাদাকে তুলে দিল। আর এদিকে তোমাদেরকে তো তরকারিটা বলিয়ে দিয়েছি, ভাত। হ্যাঁ, আর একটা জিনিস হয়েছিল মাছের ডিমের বড়া, যেটা দারুণ লাগছিল আমার খেতে। দিদি খুব ভালো রান্না করেছিল। ওল ভাতে ভাত, পুনকো শাকের পোস্ত, মাছের ডিমের বড়া, আর ছিল মাছের ঝোল, যেটা খুবই ভালো হয়েছিল। তখন যতটা মনে হচ্ছিলো যে ভালো হবে না বা কিছু, তো না, সেটা কিন্তু একদমই না, খেতে খুবই টেস্টি হয়েছিল আর খুব ভালো ভাতগুলো খেয়েওছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি চলে এসেছি। আর এতক্ষণে সুব্রতদা এসে সুব্রতদার বড়দি খাচ্ছে। আর আমার কি কাজ জানো এখন, এখন এই যে সানাকে আমার ঘুম পাড়াচ্ছি। সানা ওই পায়ে দোল খেতে খেতে ঘুমাতে খুবই ভালোবাসে। তো বড়দি এখন খাচ্ছে বলে আমি ভাবলাম যে আমি তাহলে ঘুমটা পাড়িয়ে দিই। আমি মোটামুটি ঘুমটা পাড়াচ্ছিলাম, এখন মোটামুটি যতদিন আছে আমি পাড়াই। আর এদিকে মেজদিও মাঝে মাঝে ঘুম পাড়িয়ে দেয় আর কি। যাই হোক, এইসব করতে করতে আমার বেশ টাইমটা কেটে গেলো। তো চলো এরপরে ঘুমিয়ে যাবো আমিও একটু, দেন তোমার সাথে সন্ধ্যাবেলাতে দেখা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠেও পড়েছি। ঘুম থেকে উঠে পড়েই আমি নিচকে চলে এসেছি, কারণ সুমিতদা চলে যাচ্ছে। তো সেই কারণে আমরা সবাই মিলেই একবার এলাম, ভাবলাম যে একবার নিচকে যাই। সবসময় তো আর ফ্ল্যাটটার মধ্যে থাকতেও ইচ্ছে করে না, মনে হয় যেন একটু নিচকে যাই, একটু ঘুরে আসি, এরকম ব্যাপার। তো এই কালকে এসেছি, তো সেই জন্য আর অন্য কোথাও গেলাম না, তো একটু নিচটাতেই এলাম, একটু দাঁড়িয়েছিলাম। তো এদিকে সুমিতা চলে যাচ্ছে, টোটো দেখছে, তো টোটো পাচ্ছে না।
তো সে কারণে সুমিতা বললো আমি একটু এগিয়ে যাই, দেন আমি ঠিক পেয়ে যাব। তো সেই কারণে সবাই একটু হাই হ্যালো করে দিল। তো এদিকে সুমিতদা চলে যাচ্ছিলো, আর সুমিতদা হচ্ছে যে যাওয়ার সময় মেয়েদের একটু জড়িয়ে ধরে, একটু মানে আদর করে দেয় আর কি। তো ভুলে গেছিলো সেটা করতে, তো সেজন্য আবার এলো করতে। তো যাই হোক চলো, এরপর আমরা আবারও উপর যাব। এরপরে দিদি, কারণ সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, দিদি এরপর সন্ধ্যা দেবে, তারপরে আবার মুড়ি খাওয়ার জোগাড় করতে হবে। মানে সারাদিন শুধু খাওয়া ধোয়া এই কাজ মেয়েদের, বলো। তোমরা কি একমত এটাতে? মানে ঘুম থেকে উঠে থাকে কি খাবো না খাবো সেটা চিন্তা ভাবনা, সেটা জোগাড় করা, আর রান্না করতে কত টাইম লাগে বলো, আর খেতে 2 সেকেন্ডেই শেষ, আবার সেগুলোকে ধুতে আবার 1 ঘন্টা টাইম লাগে, এরকম ব্যাপার। তো যাই হোক, দিদি এদিকে কিন্তু সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম রাতের ভিউটা বারান্দা থেকে কী সুন্দর লাগছে না। আজকে মন্দিরেতে লাইট জ্বলছে, মন্দিরে লাইট জ্বললে এত ভালো লাগে কি বলবো। তো তারপরে এদিকে আমরা একটু বসে বসে গল্প করছিলাম, তারপরে দিদি এদিকে চা করতে গেছে। আমি বললাম দে আমি চাটা করে দিচ্ছি, কারণ বাড়িতে তো আমি চা মুড়ি এসব করেই থাকি, মানে মুড়িটা করি না, মুড়িটা বাড়ি জোগাড় করি। তো দিদি বললো যে না না তোরা এসছিস এখন একটু বস, আমাকেই করতে দে। হ্যাঁ ঠিক আছে তুই কর তাহলে। তো সেই কারণে ও এখন শসা পেঁয়াজ কাটছে, ওই ঝালমুড়ি টাইপ চানাচুর দিয়ে খেয়ে নেবো। আর এদিকে রাতের জন্য তরকা ভিজিয়ে রেখেছে, তরকা হবে, তরকা ভিজিয়ে রাখেন, কলাই ভিজিয়ে রেখেছে। সরি ভুলভাল বকে ফেলছি একটু, আসলে এত বড় ভিডিওতে যে কী বলবো সবসময় মুখটা চালাতেই হয়, আর আর ভিডিওর মধ্যে কথা না বলে দেখবে একদম দেখতে ইচ্ছে করে না। তো সেই কারণেই এদিকে দিদির কিন্তু কাটা হয়ে গেছে, এদিকে চাও হয়ে গেছে, আমরা খাচ্ছি, এদিকে সানাকেও আমাদের সাথে খাওয়াতে হবে, এরকম ব্যাপার। যতক্ষণ না খাবো ততক্ষণ উম উম করেই যাবে। আর খুব আমরা যেগুলো খেতে ভালো, মানে আমরা যেগুলো খাই ও সেগুলো খেতে ভালোবাসে, ওর খাবারটা ও ভালোবাসে না, এরকম ব্যাপার। তো যাই হোক চলো আমরা এখন খেতে খেতেই গল্প করব। আমাদের এই মুড়ি খাওয়াটা বাড়িতেই কি আর কোথাও গেলে কি বসে একসাথে মুড়ি খাবো, গল্প করব, কত রকমের গল্প গসিপ, মানে কি বলবো, কত রকমের যে এখানে গল্প হয় তার নেই ঠিক। আর ভীষণ ভালো লাগে, এটাকেই আমি সব জায়গাতে মিস করি যখন বাড়িতে থাকি না, বাইরে যাই, অন্য কোথাও তো সবসময় তো সব জায়গাতে এটা হয় না, তো সেজন্য এই জিনিসটাকে খুব মিস করি। তো দিদিদের ফ্ল্যাটে গেছি, দিদিদের সাথে হচ্ছে, আর সব বোনেরা একসাথে জড়ো হলে তো বুঝতেই পারছো কী গল্প হবে না হবে। তারপরে তো আবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সোনার সাথে একটু খেলা করছিলাম, দেন আবারও সন্ধ্যা, মানে সন্ধ্যার পর আবারও রাত বাড়ছে, সেদিকে দিদি এদিকে আবার রাতের খাবার জোগাড় করতে চলে এসেছে, এদিকে মেজদি বেলে দিচ্ছে, আমি বললাম দে বেলে দিচ্ছি, ও বলছে না আমি বেলে দেবো। ও শুধুমাত্র ক্যামেরার জন্য জানো, প্রত্যেক দিন কিন্তু আমিই রুটি বেলেছি, কারণ আমিই রুটি বেলি ভালো পারিও, সবাই ভালো পারে, তো আমিও পারি, সেজন্য আমিই বেলে দিচ্ছিলাম। আমি বড়দিকে একটু হেল্পও করি, করেছি যতটা পারি আর কি, বাসন ধোয়া থেকে শুরু করে একটুখানি খাওয়া দাওয়ার পর ঘরটা মুছে দেওয়া, কারণ দেখো বড়দি একা হাতে এত কিছু করছে, দেখে খারাপও লাগছে।
এতজনের তো কখনো করে না অতটা, তো সেই কারণেই আর কি। দুজন তিনজন থাকে তো, তো বুঝতে পারছো ছোটো ফ্যামিলি, তো আমরা গেছি সেই জন্য আমাদেরকে তো করতেই হবে। এদিকে সুমিতদা কিন্তু আবারও চলে এসেছে, দেখতেই পাচ্ছ, কারণ ডিউটি শেষ হয়ে গেছে নাকি কি ছিল একটা জানি না, সেটা ক্যান্সেল হয়ে গেছে, তো সেই কারণে আবার চলে এসেছে। আসার সময় আবার বিরিয়ানি এনেছিল, তো খাওয়াটা পুরো রাতের জমে গেছিলো। এদিকে ডিম তরকারি, এদিকে বিরিয়ানি। তবে বিরিয়ানিটা আমাদের কোতুলপুরের শানের মতন করতে পারেনি, আমার শানের বিরিয়ানি খুবই সুন্দর লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হয়ে থাকলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। বাই।